ফরিদপুরের মধুখালীতে জাতীয় প্রাণীসম্পদ প্রদর্শনী দু উপলক্ষে আলোচনা সভা, পুরস্কার বিতরণী ও সমাপনী অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। বুধবার ছাব্বিশ নভেম্বর সকাল এগারোটায় উপজেলা প্রাণীসম্পদ ও ভেটেরিনারি হাসপাতাল চত্বরে উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আবু রাসেল ফিতা কেটে অনুষ্ঠানের উদ্বোধন করেন। পরে অতিথিরা প্রদর্শনীতে স্থাপিত বিভিন্ন স্টল পরিদর্শন করেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা প্রাণীসম্পদ কর্মকর্তা ডাক্তার কে এম তানজিন নাইম এবং সঞ্চালনা করেন উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা আব্দুল আউয়াল আকন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ এরফানুর রহমান এবং উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ মোহাম্মদ মাহবুব এলাহি। অনুষ্ঠানের শেষে শ্রেষ্ঠ ও সফল খামারিদের মাঝে পুরস্কার বিতরণী করা হয়। প্রদর্শনীর উদ্দেশ্য ছিল প্রাণীসম্পদ উন্নয়ন, খামার খাতে উদ্ভাবন ও উদ্যোক্তাদের উৎসাহিত করা। মফিজুর রহমান মুবিন, ফরিদপুর।